এলাকায় বিদ্যুৎ নেই বিগত তিন দিন ধরে বারবার বিদ্যুৎ দপ্তর ও স্থানীয় প্রশাসনকে জানিয়েও সমস্যার কোনো স্থায়ী সমাধান মেলেনি এখনও অবশেষে মঙ্গলবার সকালে দীর্ঘ সময়ের জন্য রাস্তা অবরোধে সামিল হল মুর্শিদাবাদ থানার নতুন গ্রাম এলাকার বাসিন্দারা পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় লালবাগ এসডিও বনুমালী দাস পাশাপাশি এলাকার বিদ্যুৎ সংযোগ পুনরায় জুড়ে দেওয়া হয় সাময়িকভাবে অবশেষে রাস্তা অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা যদিও গ্রামবাসীদের দাবি অবিলম্বে এই সমস্যা স্থায়ী সমাধান করা হোক অন্যদিকে দাবি মোতাবেক বিক্ষোভকারীদের মৌখিকভাবে আশ্বাস দেওয়া হয়েছে লালবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যাতে হয় এবং যাতে হচ্ছে ইলেকট্রিসিটি থাকে সেই নিয়ে রোড ব্লক সঙ্গে কথা হয়ে গেল এবং যা যা সমস্যা অনেক কিছু সমস্যা আছে এখানে গ্রামবাসীদের আমি আমাদের অফিসে আমরা এটিকে নিয়েছি যাতে হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টও ডাকা আছে আমরা চেষ্টা করবো যাতে করে ইন ফিউচারে যাতে করে আর কোনো সমস্যা না থাকে স্কুললি যাতে হচ্ছে রেগুলারাইজ কারেন্ট থাকে সেই ব্যবস্থা নেওয়া কোথাও কোনো একটা জায়গায় ফল হয়েছে ওরা কালকে তো কাজ করছে তো অলরেডি কারেন্ট চলে এসছে এবং যাদের ডিমান্ড যেটা আছে পার্মানেন্ট একটা সলিউশন যাতে করার মাঝে মাঝেই নাকি এখানে গ্যাপ থাকে আর কি তো সেটার জন্য আমরা আজকে দুটো সময় আমরা বসে ডিকে বসা বলা আছে এসএসকে ডাকা হয়েছে আমরা আমার অফিসে বসে যাতে করে পারমানেন্ট একটা সলিউশন এখানে হয়

হ্যাঁ কারণটা হচ্ছে বিভিন্ন রকম দুধ দিয়ে লাইন দেওয়া আছে কি কারণে কি ফট হয় ওরাই জানে আমাদের কিছু বলো না অথচ করে কারণ নাই এরকম হামেশাই হামেশাই হচ্ছে আর কি এটা যে একদিনকার এই যে তিন দিনকার সমস্যা সমস্যা না প্রায় পাঁচ বছর ধরে এরকম চলছে তারপরে আপনার এর আগে মেলা খাবার প্রতিশ্রুতি দিয়েছে আমরা আপনাদের লাইনটা ঠিক করে দেবো ঠিক করে দেবো কিন্তু কোনোমতে কোনো কাজ হয়নি এরকম পাঁচটা মানুষ রয়েছে হ্যাঁ তারা গিয়েছি তারা কোনো পাত্তা দেয়নি মানে যা ওরা এবার আমরা যেমন অফিসে যাই তখন আমরা বোকা বেকার আমাদের কোনো গুরুত্ব থাকে না এবং এরকম চলতেই থাকছে আজ বৃষ্টি হওয়ার আগের দিন মানে প্রচণ্ড গরম থাকা যাচ্ছে না তার কথা কারণ না তো কারণ নাই আজ অবরোধ হচ্ছে আজ আধ ঘন আমাদের কারণ চলে আসলে কি করে আসলে তাহলে আধ ঘন আমাদের কেউ ঠিক হলো আজ তিন দিন ধরে ঠিক হয়নি আর আজকে ঠিক হয়ে গেল আমরা চাইছি লালবাগ বা বহরনপুর কোনো একটা সাইড দিয়ে আমাদেরকে করে দেওয়া হোক লাইনটা ব্যাস আমাদের এটাই শেষ নতুন গ্রাম পাঠানপাড়া এটা আমার নাম দিল মোহাম্মদ শেখ